স্ত্রীরা এই পাঁচটা কাজ ভুলেও করবেন না। স্ত্রীদের করা এই পাঁচটি ভুলের কারণে তাদের সংসার জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। এর মধ্যে 3 নম্বর কারণটির জন্য ডিভোর্সের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। যদি কোনো মেয়ে ভালো স্ত্রী হতে চায় তাহলে তাকে অবশ্যই এই ভিডিওটা দেখতে হবে। আমি প্রত্যেকটা স্বামীকে রিকোয়েস্ট করব, আপনাদের কাছে ভিডিওটা গেলে অবশ্যই আপনি আপনার স্ত্রীকে ভিডিওটা শেয়ার করে দেবেন। স্ত্রীর কিছু কিছু চরিত্রের কারণে, স্ত্রীর কিছু কিছু কাজের কারণে স্বামীর হৃদয়টা ভেঙে চুরে চুরমার হয়ে যায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক স্ত্রীর করা সেই পাঁচটি কাজ যেগুলো কখনোই স্বামীর সাথে করা উচিত নয়। নাম্বার 1, দেখবেন অনেক স্ত্রী আছে যারা তাদের স্বামীকে অবহেলা করে, প্রচুর পরিমাণে অবহেলা করে। আমি বিশ্বাস করি আপনি যাকে ভালোবাসবেন সে হচ্ছে আপনার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ একজন মানুষ। আর একজন ভালোবাসার মানুষ সবকিছু সহ্য করতে পারলেও ইগনোর, অবহেলা কখনো সহ্য করতে পারে না। আর তাই আপনি স্ত্রী হয়ে আপনার স্বামীকে কখনো ইগনোর করতে পারবেন না, অবহেলা করতে পারবেন না। আপনার প্রায়োরিটি লিস্টে বাবা মার পরে যার নাম সবার আগে থাকবে সেটা হচ্ছে আপনার স্বামী। তাই প্রত্যেকটা বিবাহিত বোনকে বলবো স্বামীকে গুরুত্ব দিন। যে মেয়ের স্বামী বেঁচে আছে তার জীবনে আত্মার দাম আছে, তার শরীরের দাম আছে, তার চরিত্রের দাম আছে, তার ব্যক্তিত্বের দাম আছে। কিন্তু স্বামী যখন মারা যায় সমাজের চোখে সবচাইতে অবহেলিত মেয়ে সে হয়ে যায়। যদি প্রমাণ চান তাহলে বলবো বিধবা বা ডিভোর্স হয়ে যাওয়া নারীর সাথে 15 মিনিট বসে একটু সময় কাটান। তাই প্রত্যেকটা বোনকে বলবো স্বামীকে অবহেলা করবেন না। নাম্বার 2, সেবা যত্ন না করা। অনেক সময় দেখা যায় স্বামী একজন জব হোল্ডার বা বিজনেস ম্যাগনেট, কাজ করে সে যখন বাড়ি ফিরছে সে কিন্তু খুবই টায়ার্ড বা তার খারাপ লাগছে, কিন্তু স্ত্রীকে দেখা যাচ্ছে বসে বসে সিরিয়াল দেখছে অথবা সংসারের কোনো একটা কাজে নিজেকে ব্যস্ত করে রেখেছে। প্রত্যেকটা স্বামী কঠোর পরিশ্রম করে যখন বাইরে থেকে বাড়িতে ফেরে তখন তার আশা থাকে যে স্বামী স্ত্রীর কাছ থেকে একটু যত্ন পাবে, আদর পাবে, সোহাগ পাবে। কিন্তু স্ত্রী সিরিয়াল দেখে সময় কাটাচ্ছে বা অন্য কোনো কাজে নিজেকে ব্যস্ত রেখেছে আর স্বামী ক্লান্ত হয়ে বসে আছে। এটা একদমই করবেন না। নাম্বার 3, তুলনা করা। প্রত্যেকটা বোনকে এবং বিবাহিত বোনদেরকে আমার অনুরোধ রইল, কখনো অন্য কোনো পুরুষের সাথে নিজের বিবাহিত স্বামীকে তুলনা করবেন না। অনেক স্ত্রী আছে এরকম যারা তার স্বামীকে বলে, আমার বান্ধবীর স্বামীকে দেখছো সরকারি চাকরি করে, আইফোন কিনে দিয়েছে, লেহেঙ্গা কিনে দিয়েছে, দামি দামি গাড়িতে করে ঘোরাচ্ছে, রেস্টুরেন্টে খেতে নিয়ে যাচ্ছে। না বোন, আপনি আপনার স্বামীকে এই ধরনের কথা বলে কখনো অন্য পুরুষের সাথে নিজের স্বামীকে তুলনা করবেন না। এতে করে আপনার স্বামী সব থেকে বেশি অপমানিত বোধ করে। নাম্বার 4, শ্বশুর শাশুড়ির প্রতি কেয়ারিং না হওয়া। অনেক স্ত্রীকেই দেখবেন যখন নিজের বাবা মা বাড়িতে আসে অনেক যত্নশীল হয়ে ওঠে, কিন্তু শ্বশুর শাশুড়ি আসলে চোখ তুলেও তাকায় না। শ্বশুর শাশুড়ি আসলে কোনো যত্ন করবে না, ভাত এগিয়ে খাওয়াবে না। কি হয়েছে বাবা?
ভিডিও করার সময় যে কত ঝামেলা করে আমার ছেলেটা। শ্বশুর শাশুড়ি আসলে কখনো ফিরেও তাকাবে না, ভাত তুলে খাওয়াবে না, একটু যত্ন করবে না। অথচ নিজের বাবা মা আসলে যত আইটেম আছে, চিকেন, মাটন, চিংড়ি মাছ, আলু টালু যা আছে সবকিছু রান্না হয়ে যায়। নাম্বার 5, স্বামীর বিরুদ্ধাচরণ। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। স্বামী যা চায় স্ত্রী তার বিরুদ্ধে চলে যাওয়া। অনেক মেয়ে আছে যারা একটু খোলামেলা পোশাক পরতে ভালোবাসে। বিয়ের আগে তারা যে পোশাকগুলো পরতো, বিয়ের পরেও সেই পোশাকগুলো তারা মেনটেন করতে চায়। কিন্তু পারিপার্শ্বিক পরিবেশ, বাড়ির পরিবেশের কথা চিন্তা করে স্বামীরা অনেক ক্ষেত্রে এটাকে প্রশ্রয় দেয় না। আশা করছি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।